হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি অনেক বেশি এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি সাজিয়েছি আমার রিয়েল লাইফের অংশটুকু নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। আর এখন কিন্তু আমরা চলে আসলাম ক্যাম্পের বাজারে। আর ক্যাম্পের বাজার থেকে পাট শাক নিব। প্রচণ্ড গরম পড়েছে, মন চাচ্ছে যে পাট শাক দিয়ে ডাল চচ্চড়ি খাবো। তো এই খাবারটা কিন্তু আমাদের গোপালগঞ্জের মানুষের জন্য অনেক বেশি ফেমাস, তো সবাই কিন্তু অনেক পছন্দ করে খায়। ডাল দিয়ে পাট শাকের চচ্চড়ি আমি কিভাবে করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, যদি আমার ভিডিওর সাথে থাকেন অবশ্যই দেখতে পারবেন। তো এখন চলে আসলাম মেয়েকে নিয়ে এই যে দোকানে। আর মেয়ে হচ্ছে জুস খাবে, তো মেয়ে বলতেছে যে অনেক মজা। বিশেষ করে হচ্ছে কি এইসব হাবিজাবি খাবার আসলে ওকে দেয়া হয় না। তো আজকে যেহেতু পরীক্ষা ছিল আর মেয়ে বায়না ধরেছে, তো এই কারণে কিন্তু দেয়া হয়েছে। তো বাজার করে আমরা কিন্তু এখন বাসার দিকে চলে যাচ্ছি। আজকে সেভাবে তেমন কোনো বাজার করিনি, শুধুমাত্র পাট শাক কিনে চলে এসেছি। আর আসার পরে কিন্তু বেশ খানিকটা সময় মা মেয়ে দুজনে মিলে রেস্ট করেছি। আর এই গরমে বাহিরের থেকে আসার পরে শরীরও যেমন খারাপ লাগে, মনটাও খারাপ হয়ে যায় প্রচণ্ড গরমে। তো এখন কিন্তু এই যে মেয়ের জন্য নাস্তা সাজিয়ে নিয়েছি। মাশাআল্লাহ মেয়ে কিন্তু সকাল সকাল হেলদি ফুড খাচ্ছে। তো মেয়ে বলতেছে যে অনেক মজা, ভিউয়ার্সরা আপনারা কি খাবেন নাকি? তো মাশাআল্লাহ মেয়ের এই স্মৃতিটুকু আমি যখন ক্যাপচার করে রাখি ভিডিওর মাধ্যমে আমার অনেক বেশি ভালো লাগে কাজ করে। আর এখন চলে আসলাম দুপুরে রান্না বান্নার আয়োজন করতে। আর এদিকে কিন্তু রান্নাও আমি বসিয়ে দিয়েছি। সমস্যা হচ্ছে বাসায় যেহেতু চুলায় একদম গ্যাস থাকে না, দেখতেই পারছেন আমার রান্না করার স্টাইল। তারপরেও চাই যে দুপুরবেলা গরম গরম খাবো, এই কারণেই কিন্তু একটু কষ্ট করি। তো অল্প গ্যাসে আমি যেভাবে রান্না করি আপনাদের সাথে কিন্তু আমি এই যে শেয়ার করতেছি। আমি কিন্তু আজকে পাঙাশ মাছ ভুনা করতেছি টমেটো দিয়ে। টমেটো দিয়ে এই পাঙাশ মাছের কারি কিন্তু আমার বেশ ভালো লাগে। আর এদিকে কিন্তু আমি এই যে ডাল চচ্চড়ি করব পাট শাক দিয়ে। আর এইদিকে দেখি যে তোমাদের ভাইয়া চলে এসেছে, তো বললাম যে তোমার নাকি আজকে নারায়ণগঞ্জ যাওয়ার কথা, তো গেলে না? তো বললো কি যে না, অর্ধেক পথে থেকে ফিরে চলে এসেছি। তো আসার পথে তোমাদের ভাইয়া যে মাছ নিয়ে এসেছে। আর এখন কিন্তু আমি চাচ্ছিলাম যে এই মাছগুলো ভুনা করতে, তো তোমাদের ভাইয়া বলতেছে যে না, তোমার মাছ ভুনা করতে গেলে অনেক বেশি লেট হয়ে যাবে, তুমি যে রান্না করতেছো ওটাই করো। তো এদিকে কিন্তু আমি চাচ্ছিলাম যে একটু কাটাকাটি করে, যেহেতু আমি মাছ ভুনাটা চুলায় বসিয়ে দিয়েছি আর চুলার গ্যাসের পরিমাণ তো খুবই কম, তো অল্প জালে যেহেতু হচ্ছে। আর এদিকে কিন্তু আমি মাছটাও কেটে নেই।
থাম্বনেল এবং টাইটেল দেখে যারা আমার আজকের ভিডিওটি ক্লিক করছেন, আমি কিন্তু এখন আপনাদের সাথে সেই মূল্যবান কথাগুলো শেয়ার করতে চলছি। মিমের কথা আজকে শেয়ার করব ভিডিওর মাধ্যমে। মিম কেন বাবুকে বিয়ে করেছে, আর বিয়ে করার পরে বাবু কেন ঘর জামাই হয়ে মিমের সাথে রয়েছে, কোনো কাজকর্ম করে না, এই বিষয়গুলোও কিন্তু আমি আপনাদের সাথে তুলে ধরব। মিম যেহেতু ইনকাম করে ফেসবুক, ইউটিউব, টিকটক থেকে, তো ভালো একটা অ্যামাউন্টের ইনকাম করে। এই কারণে কিন্তু বাবুর চাকরি না করলেও হয়, মিমকে সাপোর্ট দেওয়ার জন্য কিন্তু বাবু সবসময় মিমের পাশে থাকে। এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লাগে। দুজনকে অনেক মজার মানুষ মনে হয়, অনেক খুনসুটি করে। আমরা যেহেতু ভিডিওর মাধ্যমে দেখি, আমার কাছে তো বেশ ভালো লাগে। আর মিম চাচ্ছিল যে বাবু তাকে তার সাথে থাকুক, তার এই প্রেগনেন্সির অবস্থায় সাপোর্ট করা একজন স্বামী যখন তার ওয়াইফকে অনেক বেশি সাপোর্ট করে, এটা কিন্তু একজন ওয়াইফের কাছে অনেক বড় পাওয়া। মিমের কাছে টাকা পয়সা কোনো ম্যাটার না যে স্বামীর ইনকাম করতে হবে। মিম চায় যে সাদামাটাভাবেই জীবন কাটাবে, তারপরও তার স্বামী তার পাশে থাকবে। আর এটা কিন্তু অনেক মেয়েরাই চায় না যে মেয়েরা যখন ইনকাম করে তখন কিন্তু স্বামীর উপর দিয়ে অনেক খবরদারি করে। আমি মিমের এই ভালো গুণটা দেখে আমার কাছে বেশ ভালো লেগেছে। আমার রাজকন্যা পাশের ফ্ল্যাটে, অর্থাৎ পাশের বিল্ডিংয়ে, আমার জানালার সামনে যে বিল্ডিংটা আছে ওই বিল্ডিংটায় একটা মেয়ের সাথে কিন্তু সে বন্ধুত্ব করেছে। তো মেয়েটা কিন্তু তাকে এই যে ক্লে দিয়ে ফুল তৈরি করে দিয়েছে, ক্লিপ দিয়েছে, কালো পাথর দিয়েছে। তো আপনাদের সাথে কিন্তু সেইগুলোই ইশরামণি দেখানোর চেষ্টা করছে। ওদের এই খুনসুটি কথাগুলো আমার কাছে বেশ ভালো লাগে। এই লাঠিটা দিয়ে কিন্তু সে তার বন্ধুর কাছে সব কিছু আদান প্রদান করে, মানে চিঠির মতোই হয়ে গেছে। তো ওদের গল্প কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। আমরা তো দেখা গেছে গ্রামে খেলাধুলা অনেক কিছু করেছি, আর ওরা তো ঘরবন্দি জীবন, তো ওরা এইটুকু করবে এটাই স্বাভাবিক। আর আমি কিন্তু আমার রাজকন্যাকে সব কিছুতেই বেশি সাপোর্ট করি, কারণ হচ্ছে আমরা তো গ্রামে বড় হয়েছি, গ্রামে কিভাবে খেলাধুলা করেছি, কি করেছি না করেছি সবই তো আমাদের মেমোরিতে এখনও রয়েছে। তো আসলে ওরা তো সেইভাবে সেইগুলো করতে পারে না, এই জন্য আমি কি সবসময় ওকে মানে সাপোর্ট করি। ওর বাবা মাঝে মাঝে একটু বকা দেয়, আমার কাছে মনে হয় না যে এগুলোতে বকা দিতে হবে, আমি একটুও বকা দেই না, ও ওর মতো করে সব কিছু করে। এদিকে তোমাদের ভাইয়া গিয়েছিল তার ভাইয়ের কাছে, সেখানে মিলাদ মাহফিল হয়েছিল, সে একটা দোকান দিয়েছে, তো আমাদের জন্য খাবারের এই যে প্যাকেট পাঠিয়ে দিয়েছে। তো এগুলো দেখে ইশরামণি তো বেশ খুশি হয়ে গেছে। অল্প জিনিস থাকলেও হোক খুশিটা কিন্তু আমার মেয়ের অনেক বেশি ছিল। আর এদিকে কিন্তু ইশরামণি শাড়ি পরে, ওর প্রায় সময় কিন্তু সন্ধ্যার পরে শাড়ি পরে। তো আমি মাঝে মাঝে বলি যে তুমি সন্ধ্যার আগে পরলে তোমার কয়েকটা ছবি তুলতে পারতাম। তো ওর যখন ইচ্ছা তখন ওই যে বললাম না, সেই কাজগুলো ও করতে অনেক বেশি পছন্দ করে। তো এদিকে আমার মেয়ে বলতেছে যে এত স্বাদকে এত স্বাদকে।
তো অনেক বেশি মজা করে যখন আমি ক্যামেরা ধরি। আর ধীরে ধীরে যেহেতু আমার মেয়েটা বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন ইশরামণির জন্য। আর ইশরামণির কিন্তু পরীক্ষা চলতেছে, এই জন্য কিন্তু ইশরামণি বলতেছে যে আমার জন্য দোয়া করার কথা বলে দাও। এখনও যে সকল ভিউয়ার্সরা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবসময় আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন, আপনাদের সাপোর্ট আমাকে পারে আরও সামনের দিকে এগিয়ে নিতে। তো আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আমার কমেন্ট বক্সটি খোলা আছে। তো ভিডিওর কোনো অংশটুকু যদি আপনাদের ভালো লেগে থাকে ফ্রেন্ড এবং ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।